পারলাম না, ওটা তো অন্য বিষয়, কিন্তু আমি যদি না করি, আমার জবানই
এই জন্য সমস্যা আমাদের, বুঝছেন?
প্রান্তিক মাঝারি কৃষক ভাই যারা আছে তাদের কাছে আগে আমরা পৌঁছাতে চাই। বড় কৃষকদের কাছে যাব, সেটা পরে যাব, পরে যাব, কিন্তু প্রান্তিক ক্ষুদ্র মাঝারি অনেক সমস্যা হয়, পানির সমস্যা হয়। প্রিয় ভাই বোনেরা, আগামী বারো তারিখের নির্বাচনে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভোটে বিএনপি বলেন বেঁচে থাকলে বিএনপি ধানের শীষ সরকার গঠন করলে আমি এই চোদ্দ গ্রামে আসবো, খাল খনন প্রশিক্ষণ দিতে চাই। এবং শুধু প্রশিক্ষণ না, তারা যেই দেশে, যদি দেশের মধ্যে হয় তাহলে তো ঠিক আছে, তারা যদি বিদেশে যাবে, মনস্থির করে যে আমি বিদেশে গিয়ে আমার এই ট্রেনিংটা শেষ হলে আমি বিদেশে গিয়ে এই ট্রেনিং যেটা তার চাকরি বাকরি খুঁজবো করব, তাহলে সেই দেশে কেউ যদি ইটালি যেতে চায়, আপনাদের এখানকার অধিকাংশ মানুষ মধ্যপ্রাচ্যে যান, যান না? সৌদি আরব, কাতার, কুয়েত এগুলা দেশে যান এখান থেকে, তাই না? এখানে এলাকার বহু মানুষ, বহু মানুষ আছে যারা এগুলা, তাই তো নাকি? কি ভাই কয় না, কথা কয় না? ওকে, আমার গলা বসে গেছে তাও আমি কথা বলছি। তো আমি একটা জিনিস জিজ্ঞেস করলে আমাকে বলতে হবে তো, তাহলে তো বুঝবো ঠিক না বেঠিক কোনটা জানি আমি। আচ্ছা, তো এখন ধরেন যদি আপনাদের আরবি ভাষা শিক্ষা দেই, যে প্রতিদিন চলাফেরা করতে যেই ভাষাটা লাগে সেই আরবি ভাষা শিক্ষা দেই, আপনারা কি মনে করেন তাহলে যেই ছেলেটা একটা চাকরি নিয়ে যাবে ট্রেনিং করার পর তার যদি আরবি ভাষা জানা থাকে তাহলে তার উপকার হবে?
কি ভাই বলতে হবে তো, কথা ভুল বললাম না ঠিক বললাম? কি ভাই ঠিক বলছি? উপকার হবে? আচ্ছা ঠিক আছে। তো আমরা এইভাবে আমরা কর্মসংস্থানের চিন্তা ভাবনা করছি যে দেশের যারা তরুণ বেকার যুবক যারা বেকার তাদেরকে আমরা এইভাবে করার চেষ্টা করছি।
তারেক রহমান লাইভে আছি, লাইভে আছি।
আসেন এবার এই এলাকার বহু মা বোনেরা ঘরে বসে বসে বিভিন্ন জিনিস তৈরি করে।
ওকে ওকে, খেয়াল রাখো, ক্যামেরা খাইতেছো।
আমরা চাইছি এই মা বোনদেরকে খুঁজে বের করতে এবং তাদের জন্য ছোট ছোট ব্যাংক লোনের, বেশি না, হয়তো দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ব্যাংক লোনের ব্যবস্থা করতে এবং একই সাথে সেই জিনিসগুলো তার যাতে করে তারা বিদেশে বিক্রি করতে পারে সেই ব্যবস্থাটা চিন্তা ভাবনা আমরা করেছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশটার মধ্যে একটা কথা, আমাদের সরাসরি যাবে এখন, অনেকগুলো ক্যামেরা লাইভে যাওয়া সরাসরি যাবে।
সময় লাগবে, আস্তে আস্তে করতে হবে, কিন্তু আমরা করতে চাইছি।
হ্যাঁ।
তো এখন আরেকটা কাজ একসাথে করতে চাচ্ছি। আমাদের পরিকল্পনার আরেকটা অংশ আছে, সেটা হচ্ছে আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষ আছেন, যেই মানুষগুলো আমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাদের পাশে থাকেন, আমাদের জীবনের এই মানুষদের কথা বলছি। আমরা পরিকল্পনা গ্রহণ করেছি ইনশাআল্লাহ আল্লাহর মতে বিএনপি সরকার গঠন করলে আমরা এই মানুষগুলোকে আমরা বিভিন্ন রকম কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন ট্রেনিং দেব, যাতে করে তারা একটা এক্সট্রা উপার্জন করতে পারেন, হালালভাবে, সুন্দরভাবে, সম্মানের সহিত যাতে এক্সট্রা উপার্জন তারা করতে পারেন। আমরা এইভাবে জিনিসগুলোকে, পরিকল্পনাগুলোকে আগাতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই যে তারেক রহমান কথা বলতেছে, আপনারা সরাসরি ঢুকে যাবেন আর কি, সরাসরি ঢুকে যাবেন।
এখন আমার কথা কি এতক্ষণ মন দিয়ে শুনেছেন আপনারা?
হ্যাঁ,
এই সামনে থেকে শুধু কয় হই হই, পিছন থেকে তো কেউ কিছু কয় না।
আহ হইলো কিছুক্ষণ মোটামুটি, আরো কতক্ষণ লাগে আশা করতেছি যে আরো দশ মিনিট দশ মিনিট হয়তো হইতে পারে।
আচ্ছা, এখন এখন হাত উঠেছে। এই যে রাস্তার পাশে যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন, শুনছেন আমার কথা? আচ্ছা, এখন এখন একটা কথা বলি, প্রতিপক্ষদের তুমুল সমালোচনা হয়তো আমি করতে পারতাম। এখন আমি যদি অন্য মানুষের সম্পর্কে গীবত গাই, সমালোচনা করি, এই কাজগুলোর সাথে এই পরিকল্পনা যেগুলো আপনাদের সামনে তুলে ধর করি, আচ্ছা ইনশাআল্লাহ, কিন্তু কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তো ভাই আপনাদের একটা দায়িত্ব বা কাজ আছে। আমরা খাল আছেন তারা যাতে পানির সুবিধা পায়। মাথার মধ্যে ঠান্ডা লাগছে, জ্বর আসছে তো। তো এখন এই যে কৃষক কার্ড দিব, তারপরে এই যে খাল খনন করব, তারপরে যে ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে যে আমরা সম্মানের ব্যবস্থা করছি, আমরা মা বোন যারা ঘরে বসে কাজ করে বিভিন্ন জিনিস তৈরি করে তাদেরকে যে ছোট ছোট ব্যাংক লোনের ব্যবস্থা করবো যাতে তারা তাদের জিনিসগুলো বিদেশে পাঠাতে পারে, এই যে কাজগুলো করবো, এই কাজগুলোকে যদি বাস্তবায়ন করতে হয়, ভালো করে ভালো করে একটা মিনিট চিন্তা করে দেখেন, চোখটা বন্ধ করে, বিএনপি ছাড়া আর কোনো রাজনৈতিক দল কিন্তু দেশের মানুষের সামনে কোনো পরিকল্পনা দেয়নি যে তারা কি কাজ করবে। দিয়েছে? যে না। তারা শুধু বিএনপির বদনামি করে যাচ্ছে, তারা কিন্তু শুধু বিএনপির বদনামি করে যাচ্ছে। ভালো করে কি করতে পারবো, কি করব, আমরা সেই পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা মানুষের ভোট পেলে এবং আল্লাহর রহমতে সরকার গঠন করলে আমরা ওয়ান টু থ্রি করে আমাদের কাজগুলো আমরা করতে থাকবো। কে কি বললো আমাদের যায় আসে না, কে কি বললো আমাদের যায় আসে না। আমরা জনগণের জন্য কাজ, কারণ পলিটিক্স রাজনীতি তো করেই আমরা আপনাদের জন্য। আপনারা যদি ভালো থাকেন আপনি তো অটোমেটিক আমাকে সমর্থন দেবেন, দিবেন না? আপনারা যদি একটু ভালো থাকেন তাহলে তো অটোমেটিক আপনারা সমর্থন দিবেন। কাজে ভাই কথা সোজা, কথা সোজা, সিম্পল কথা, যে খামাখায় অন্যের ও এইটা করেছে ও সেইটা করেছে, এর মধ্যে আমি নাই, আমি আছি কি কাজ করব, কি পারবো কি পারবো না, সোজা সাপটা হিসাব। এখন এই সোজা সাপটা কথা পছন্দ হয়েছে আপনাদের? তাহলে যদি পছন্দ হয়ে থাকে ভাই, তাহলে আপনাদের কিন্তু একটা গুরুত্ব। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এই যে দেশের অবস্থার যে পরিবর্তন হয়েছে, শুধু দেশের অবস্থার পরিবর্তন হয়নি, এই অবস্থার পরিবর্তনের সাথে সাথে মানুষও একটা পরিবর্তন চায়। কি পরিবর্তন চায়? মানুষ চায় একটু ভালো থাকতে, তার সন্তান এবং তার পরিবারের চিকিৎসা যাতে সে পেতে পারে, তার সন্তান যাতে ভালোভাবে শিক্ষা পেতে পারে, তার পরিবার যাতে ভালো থাকে, সে যাতে ঝামেলা ছাড়া ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারে, এগুলাই তো চায় মানুষ, তাই না? কি ভুল বলছি ভাই? মানুষ তো এগুলাই চায় যে যাতে করে মানুষ নিরাপদের সাথে, নিরাপত্তার সাথে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে পারে, যে যার মতন কাজ করে তার মেধা যোগ্যতা অনুযায়ী কাজ করে বেঁচে থাকবে, এই নিশ্চয়তা তো মানুষ চায়।
এই কাজগুলোই আমরা করতে চাই এবং এগুলো যদি বাস্তবায়ন করতে হয়, ওই যে বললাম আপনাদের একটা জরুরি গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করতে হবে। ধানের শীষের সিল দিয়ে ধানের শীষকে নির্বাচিত করতে হবে। আপনারা যদি ধানের শীষকে নির্বাচিত করেন ইনশাল্লাহ, তাহলে যেই পরিকল্পনাগুলো আমরা বললাম আপনাদের সামনে, যেই কথাগুলো আপনাদের সামনে বললাম, এই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো। এই যে একটু আগে বললাম, চিন্তা করে দেখেন, পত্রিকা খুলে দেখেন, সবার হাতে তো ফোন আছে, ফোনের মধ্যে নিউজ আসে, ফোনের মধ্যে মোবাইলের মধ্যে খবর পড়েন না, দেখবেন বিএনপি একমাত্র বলছে যে বিএনপি ফ্যামিলি কার্ড দিবে, কৃষক কার্ড দিবে, খাল খনন করবে, বেকারদের কর্মসংস্থান, ভোকেশনাল ইনস্টিটিউট করে বেকারদের কর্মসংস্থান করবে, এক লক্ষের মতন আমরা হেলথ কেয়ারে দেবো, যাতে গ্রামে বসে বিশেষ করে মা বোনেরা অনেক সময় হাসপাতাল যেতে পারে না, হয়তো স্বামী নাই বা ভাই নাই বা ছেলে নাই যে হাসপাতালে নিয়ে যাবে, কিন্তু দিনের পর দিন অসুস্থ হয়ে পড়ে থাকে বেচারা। বাচ্চাদেরও এই অবস্থা, মা বোনদের অনেক সময় এই সমস্যা হয়, হয় না? একজন পুরুষ ছাড়া যেতে পারে না হসপিটালে অনেক সময়। কিন্তু আমরা চাই মা বোন এবং শিশুরা যাতে ঘরে বসে ছোটোখাটো অসুখের চিকিৎসা যাতে পেতে পারে, সেই ব্যবস্থা আমরা করতে চাই, সেই ব্যবস্থা আমরা করতে চাই। তো এই সবগুলো কাজকে করতে হলে কাকে জিতাতে হবে? কি ভাই, কাকে জিতাতে হবে? যদি এই কাজগুলো, ধানের শীষকে জিতাতে হবে। এখন সাথে আরেকটা কাজ আছে, আপনি তো কেন্দ্রে যখন ঢুকবেন তখন আপনি ধানের শীষে সিল দেবেন, কিন্তু কেন্দ্রে ঢোকার আগে দু একটা কাজ আছে। কি সেই কাজ? এবার কিন্তু সকাল সকাল গেলে হবে না, এবার যেতে হবে ভোরবেলা। ভোরবেলা যেদিন ভোট সেদিন উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। পারবেন তাহাজ্জুদের নামাজ পড়তে? আচ্ছা ঠিক আছে, তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং যে যার ভোট কেন্দ্রের সামনে যাবেন, ভোট কেন্দ্রের সামনে গিয়ে ওইখানে ফজরের জামাত পড়তে হবে।